প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের SPM Agro র চ্যানেলটি দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এই যে হাঁসগুলোর বয়স কিন্তু তিন মাস দশ দিন প্লাস, অর্থাৎ তিন মাস তেরো দিন। এবং এই হাঁসগুলা মূলত অনেকেরই প্রশ্ন যে এই হাঁসগুলা এই পর্যন্ত আসতে আপনাদের কি পরিমাণ খরচ হয়েছে এবং তার বিস্তারিত একটা তথ্য আপনারা জানার চেষ্টা করেন। এবং আমার যে শেডটা আছে এই শেডটা মানে রেডি করতে সর্বমোট কত খরচ হয়েছে এই জিনিসটা জানার জন্য অনেকে আমাদেরকে কমেন্টে, এস এম এসে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে আমাদের কাছে জানতে চান। তো আজকে আমি পুরো বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দিব যে আমার যে হাঁস, এই হাঁসগুলা রেডি করতে মানে এই পর্যন্ত আসতে যে তিন মাস দশ দিন প্লাস এই পর্যন্ত আসতে কি পরিমাণ খরচ হয়েছে এবং এই যে আমাদের যে শেড, এই শেডে কি পরিমাণ খরচ হয়েছে পুরো বিষয়টি আমি এই এক ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো অবশ্যই স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো আমার এই যে এই হাঁসগুলা, এই হাঁসগুলার পিছনে কিছু হিস্টোরি আছে যেগুলো আপনাদের না বললেই না, তাই প্রথমেই আমি স্মরণ করিয়ে দিতে চাই। আমি প্রথমে মানে যখন আমি সর্বমো সর্বপ্রথম হাঁস নিয়ে আসি তখন কিন্তু আটশো পঞ্চাশ পিস আমরা হাঁস এখানে শেডে উঠাই। আর এই আটশো পঞ্চাশ পিস হাঁস থেকে আমাদের শেডে নিয়ে আসার পরপরই বিশেষ করে একদিন, দুই দিন, তিন দিন বয়সেই আমরা একটা নর্মাল ফিড খাওয়াই, যার কারণে সেখানে আমাদের মোটামুটি একশো পিস বাচ্চা মারা যায় অনলি তিন দিনের মাধ্যমে, মানে তিন দিনের মধ্যেই একশো পিস হাঁসের বাচ্চা মারা যায়। মানে খাবার তাদেরকে খাওয়ানো ধরানো ধরাইতে পারছিলাম না। আর সেই খাবারটা আমি নাম বলে দিচ্ছি, অবশ্যই একটা নর্মাল কোম্পানি, যদিও আমি থাক আপনারা যদি কমেন্টে জানতে চান নামটা কি অবশ্যই বলবো। তো সেই কোম্পানির আমি ফিড খাওয়ানোর পরে আমার হাঁসটা হুট করে অসুস্থ হয়ে যায় যখন আর কি জিরো বাচ্চা, ঠিক সেই মুহূর্তে তখন আমাদের একশো হাঁস মারা যায়। পরবর্তীতে আমাদের বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক এটা সেটা দিয়ে আমাদের ওই হাঁসগুলাকে আর কি ফের ব্যাক আপ করতে হয় আল্লাহর রহমতে। তো যাই হোক, সেটা গেল আমাদের, এটা হচ্ছে একটা মানে লসের ভিতরে। পরবর্তীতে মোটামুটি দুই দফায় আমাদের হাঁস এই যে এই সাইড দিয়ে, আমাদের যে শেডের এই সাইড দিয়ে যে শিয়াল বা বনগাড়া যেটাই বলেন না কেন, মানে শিয়াল না সরি বনগাড়া, ওই ভিতর দিয়ে ঢুকে আপনার মোটামুটি দেড়শো পিস হাঁস কিন্তু মেরে ফেলে। হ্যাঁ, সেটা এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরেই এই জিনিসটা করে ওরা হচ্ছে গলা কেটে দেয়। অবশ্যই আমার চ্যানেলের সাথে যারা আগা মানে প্রথম থেকে যারা যুক্ত আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের হাঁস ওইখানে কিছু নষ্ট হয়ে যায় এবং সেই নষ্ট হওয়ার পরেই আমরা কিন্তু মোটামুটি যখন হাঁসের দশ দিন বা পনেরো দিন বয়স, দশ বারো দিন, ঠিক সেই মুহূর্তে আমরা ওই আটশো পঞ্চাশ হাঁস মানে পূজানোর জন্য আমরা দুইশো ফের জিরো বাচ্চা আমরা কিনে নিয়ে আসি, যাতে এদের কোনোভাবেই কমতি না হয়।
তো দুঃখের বিষয়, সেই জিরো বাচ্চাগুলো আবার যখন নিয়ে আসি পরবর্তীতে ফের পর্যায়ক্রমিকভাবে আমাদের কিন্তু আরও দেড়শো পিস হাঁস ওইভাবেই কিন্তু বনগাড়াতে মেরে রেখে যায় বা বিভিন্ন ঝামেলার কারণে ওই হাঁসগুলা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি বলি যে আমাদের যে হাঁসগুলা, এই যে আপনারা অবশ্যই যে হাঁসগুলা দেখেন আমার শেডে, এই যে পিছনে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলার ভিতরে ছোট বড় আছে বা এই ধরনের আছে, এরকমভাবে অনেকে বলে থাকেন। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলি, আমাদের এক ব্যাচ মানে এক কথায় এখানে এক থেকে দেড়শোটা হাঁস আমাদের হচ্ছে মোটামুটি পনেরো দিন ছোট বড় আছে। আর পনেরো দিন ছোট বড় কিন্তু হাঁসের ইয়াতে অনেক বেশি, মানে বারো দিন ছোট বড় কিন্তু অনেক একটা ইফেক্ট পড়ে। যদিও তেমন কোনো ইফেক্ট পড়ে নাই, হালকা ছোট বড়, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে খুব দ্রুত। তো এখন আসা যাক আমাদের খরচের ব্যাপারে, যে আসলে কি পরিমাণ খরচ হলো। আমাদের যেহেতু পুরোপুরি লেখা আছে, মানে একটা ঔষধ বা একটা কিছু খরচ করলেও আমরা কিন্তু পুরোপুরি সেটা আমাদের খাতায় লিপিবদ্ধ করে রাখি, যাতে পরবর্তীতে আমাদের নিজেদের সুবিধা হয় যে হাঁসটা আমাদের রেডি করতে কি পরিমাণ খরচ হইলো সেই বিষয়টার বিষয়টা। তো এখন আমাদের যে হাঁস, আমরা কিন্তু টোটালি এদিকে সাড়ে আটশো প্লাস দুইশো, অর্থাৎ আমরা এক হাজার পঞ্চাশটা হাঁসের ভিতরে এখন মোটামুটি সাতশো হাঁস আছে। তো আমরা তিনশো হাঁস কিন্তু হারাই ফেলছি বিভিন্ন কারণে, কোনো ধরনের রোগ বালাইয়ের সমস্যা ছাড়াই। রোগ বালাইও কিছু মরছে, যেটা হচ্ছে দুই মাস বয়সের ভিতরে, সেটা খুবই মানে কম পরিমাণে, সংখ্যায় অনেক কম পরিমাণে। তো অবশ্যই সেইটা কোনো বিষয় ছিল না যদি ওই হাঁসগুলা বনগাড়া এবং খাবারের কারণে আমাদের যদি এই সমস্যাটা না হইতো। তো আমাদের যে খরচ এখন পর্যন্ত টোটালে আমাদের একটা হাঁস পিস প্রতি চারশো দশ টাকা করে পড়ে গেছে। হুম, যদি অনেকে বলেন যে হিউজ পরিমাণে খরচ, তো অবশ্যই আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে চারশো দশ টাকা করে যে খরচটা পড়ছে সেটা কিন্তু আমার এই শেড দিয়ে, মানে এই যে শেডের একটা খরচ, শেডের মোটামুটি এক লাখ দশ হাজার টাকা আমার কিন্তু এই শেডে খরচ হয়েছে। যদিও আমি একটু কম রেটে করার চেষ্টা করছি, কারণ উপরে টিন দিয়েছি, সাথে এই যে যে ইটের গাঁথনিগুলা এগুলা দেওয়া হয়েছে, যার কারণে আমাদের এক লাখ প্লাস এখানে আমার শেডে খরচ হয়েছে। আর এই শেড সহকারে আমাদের যে পুরো হাঁস, মানে পুরো হাঁসের ব্যাচ, এটা মোটামুটি চারশো দশ টাকা এখন পর্যন্ত খরচ। আশা করি আমাদের ছয়শো টাকা খরচ আসতে আসতে ইনশাল্লাহ তারা ডিমে চলে আসবে। আর এই চারশো দশ টাকা কিন্তু ওই যে হাঁসের যে মৃত্যু, হাঁসের যে হারায় যাওয়া হাঁস বনগাড়াতে খেয়ে নেওয়া, এদেরকে কিন্তু ধরেই। তো অবশ্যই বুঝতে পারছেন যে আপনাদেরও যদি আমার কথা অনুযায়ী যদি হাঁস পালন করেন তাহলে কিন্তু এই খরচটা কিন্তু মোটামুটি তিনশো চারশো এর ভিতরে কিন্তু মোটামুটি আপনার ডিমের জন্য হাঁসগুলো প্রস্তুত হয়ে যাবে আশা করা যায়।
তো আমি আমাদের যে হাঁসগুলা, এই হাঁসগুলা মোটামুটি চারশো দশ টাকা পিস পড়ছে আপনার এখন পর্যন্ত। তো অবশ্যই আপনারা যদি হাঁস পালন করেন সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমার যে খরচটা হয়েছে এটাতে আমাদের মানে সমস্যার কারণে খরচটা যদিও একটু বেশি, আপনাদের চারশো বা চারশো প্লাস কিছু চারশোর বেশি এরকম খরচে ইনশাল্লাহ এরা কিন্তু ডিম পর্যন্ত আপনাদের চলে আসবে, যদি আপনারা আমাদের যে মানে সিস্টেমেটি, সেই সিস্টেমেটি অনুযায়ী যদি আপনারা চলতে পারেন। তো অনেক ভাই বলছেন যে আমাদের যে হাঁস তার গ্রোথে নাকি আরও তিন মাস লাগবে ডিম আসতে। তো সেই সকল ভাইদের বলবো যে আসলে আমরা একেবারে কম অভিজ্ঞতা নিয়ে হাঁস পালন শুরু করিনি, যেহেতু আমাদের নিজস্ব অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমরা হাঁসগুলাকে বড় করছি বা পালন করছি। তবে আমাদের যে হাঁসগুলা, এই হাঁসগুলো একটু ঠুকরা ঠুকরির কারণে এদের কিন্তু একটু পালক উঠে গেছে বা এই ধরনের সমস্যা হয়েছে। আশা করি এটা পনেরো দিনের ভিতরে আপনার একটা অ্যাডাল্ট যে হাঁস সেই হাঁসের মতন হয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচ মাসে আমরা বলছি যে পাঁচ মাসে আমরা ডিম নিব। তো সেই ক্ষেত্রে এখন তিন মাস তেরো দিন বয়স আলহামদুলিল্লাহ। তো এদের এই তিন মাস তেরো দিনেই যদি একটা হাঁসের এক কেজি দুইশো এরকমভাবে ওয়েট থাকে, তা আপনারা নিজেরাই আইডিয়া করতে পারেন। যদিও আমাদের হাঁসের চেহারা একটু নর্মাল, এই যে আমাদের হাঁসগুলা দেখতে পাচ্ছেন একটু নর্মাল, কিন্তু তারপরেও এদের যে গ্রোথটা আছে এই গ্রোথটাই যদি ধরে রাখে এরা, তাহলে কিন্তু এদের মোটামুটি আর দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম চলে আসবে। তো এই জিনিসটা বলার জন্যই আপনাদেরকে একটা মানে এই ভিডিওটায় আসা, যে অবশ্যই হাঁস বিষয়ে আপনি না জেনে কমেন্ট না করাটাই ভালো। কোনো কিছু জানতে চাওয়ার জন্য সেটা কমেন্ট করা সেটা আলাদা একটা ব্যাপার। আর অবশ্যই অভিজ্ঞতা অর্জন করে আপনার তারপরে এই হাঁসের খামারে আসা উচিত। মানে বিশেষ করে আপনাকে পাঁচটা খামারে বেড়াইতে হবে, পাঁচটা খামারির সাথে কথা বলতে হবে এবং যে আপনার এলাকার পশু হসপিটাল আছে সেখানে গিয়ে স্যারদের সাথে কথা বলতে হবে। তাহলে হবে কি আপনার হাঁস বিষয়ে একটা অভিজ্ঞতা চলে আসবে, আর তখন আপনারা এই হাঁসের ভিতরে আসলে কিন্তু লসের সম্মুখীন হবেন না। তো সেই সকল ভাইদের বলবো যারা নতুন খামারে আসতে চাচ্ছেন তারা আমার যে ভিডিও দেখে আপনাকে এই খামারে আসতে হবে এমনটা না। অবশ্যই আমি বলবো আপনার এলাকার যে সকল খামারি ভাই আছে তাদের সাথে আপনারা কন্টিনিউ যোগাযোগ রাখেন কিছুদিন, এবং তারা কি করছে তাদের পুরো ডে বাই ডে আপনারা কাজের ধরন, তারা অসুস্থ হলে কি করে হাঁসগুলাকে, ঠিক এরকম কিছু কিছু মানে ছোটোখাটো অভিজ্ঞতা আপনারা নিয়ে তারপরে হাঁস পালন শুরু করবেন, তাহলে লস হবে না আশা করা যায় ইনশাল্লাহ। হাঁসে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আয়ের সম্ভাবনা থাকে যদি আপনারা প্রপারলি এই হাঁসগুলাকে মেনটেন করে পুরো তাদের জার্নিটা চালাইতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর আমাদের খুব শীঘ্রই যে হাঁস বিষয়ক প্রশিক্ষণের যে ভিডিও সেটা আমরা অর্ধেক প্রশিক্ষণের ভিডিও রেডি করে আমরা কিন্তু আর করতে পারি নাই, যদিও আমরা পঁচিশটা ভিডিও আপলোড দিব এরকমভাবে সিদ্ধান্ত ছিল। ইনশাল্লাহ আমরা সেখানে আবারও কন্টিনিউ করছি। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন সবার আগে ভিডিওগুলো দেখতে। এবং আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আত্মীয় স্বজনের মাঝে এটা ছড়াই দিতে অবশ্যই শেয়ার বাটনে গিয়ে আপনারা অবশ্যই শেয়ার করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন।